আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই রেড ভেলভেট কেকটা আমি কিভাবে বানাইছিলাম, তো যাই হোক, এখানে আমি প্রথমে পাঁচটা মুরগির ডিম নিয়ে নিয়েছি, ফার্মের মুরগির ডিম। তো আপনারা হচ্ছে ই করবেন নর্মাল ডিম আর কি, এটা কিন্তু আমি ফ্রিজে রাখি নাই, আমি যেদিন কেক বানাইছি ওই দিনই কিন্তু ডিমগুলো আমি কিনে নিয়ে আসছি। সব থেকে আপনার প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনার ভালো দেখে ডিম নিতে হবে। ডিমের উপর অনেক কিছু নির্ভর করে। যাই হোক, আমি এখানে বিট করে ফোম করে নিচ্ছি এখানে, আর ফোমটা খুব ভালোভাবে করে নিতে হবে কিন্তু এখানে। যে আমি এইভাবে ঘুরাই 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 এভাবে বিট করতেছি, আর অল্প অল্প করে আমি চিনি দিয়ে নিচ্ছি এখানে। অনেক সময় ধরে আপনাকে ভালোভাবে বিট করে নিতে হবে ঘুরে ঘুরে। আর এখানে ডিমের কুসুমগুলো আমি দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু ভ্যানিলা এসেন্ট দিয়েছি এখানে। আর এখানে তেল দিয়ে দিচ্ছি, আমি এখানে বাটার ইউজ করতেছি না, যেহেতু আমি চুলায় কেকটা করব সেহেতু আমি বাটার এই জন্য ইউজ করতেছি না। যাই হোক, এখানে আমি বাটার মিল্ক বানাই নিছি, দুধ গুঁড়া দুধ আর কি জ্বালাইয়ে নিছি, তার ভিতরে হচ্ছে দিয়ে দিছি একটা লেবুর পুরা রস দিয়ে আমি ওইটার আবার দিয়ে দিলাম। আর এইখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, যে কোনো কাপ দিয়ে মাপলেই হবে, মেজারমেন্ট কাপ বা হচ্ছে আপনার বাসায় যে কাপ আছে ওইগুলো দিয়ে মাপলেই হবে। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, আর বেকিং পাউডার দিয়েছি, এখানে হচ্ছে একটু সোডা দিয়েছি, আর একটু কফি আর কোকো পাউডার দিয়েছি। এটা একটা ভালো ফ্লেভার আসবে আর কি। আর এখানে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, চেলে নিয়েছিলাম, অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি এই যে রেড কালারটা আমি দিয়ে দিচ্ছি এখানে, যে কোনো মুদির দোকান বড় বড় গেলেই পাইয়ে যাবেন। আর চুলার থেকে হয়েছে ওভেনে ভালো হয় কেক, তো চুলায়ও যদি ভালোভাবে মানে পাতিল অনেক সময় ধরে হিট করে নিতে হবে আপনাকে দশ বিশ মিনিট। তো এখানে এই যে আমি ট্রেতে ঢেলে দিলাম। আমি আগে একটু ময়দা আর হচ্ছে তেল ট্রেতে দিয়ে নিছি।
আর এই যে এইখানে আমি এই যে পাতিলের ভিতর বসাই দিলাম, তো বিশ পঁচিশ মিনিটের ভিতর হয়ে যাবে।